হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পর আজকে সময় সুযোগ মিললো, তাই আমার কাজিনদের সাথে নিয়ে চলে আসলাম Mirpur 2 জাতীয় চিড়িয়াখানায়। তো আজকে আমরা এই জায়গায় ঘুরবো, আমরা বিভিন্ন পশু পাখি দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো ভিডিওটি দেখতে চাইলে আমাদের সাথে থাকেন।
চিড়িয়াখানায় প্রবেশ করার জন্য প্রথমে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। প্রতিটা টিকিটের মূল্য ছিল 50 টাকা। এরপর আমরা একে একে লাইনে দাঁড়িয়ে চিড়িয়াখানায় প্রবেশ করলাম। ভিউয়ার্স, মিরপুরে অবস্থিত এই চিড়িয়াখানাটি বাংলাদেশের সবথেকে বড় চিড়িয়াখানা। এখানে প্রায় 200 প্রজাতিরও বেশি পশু পাখি রয়েছে। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে। স্পেশালি ছুটির দিনগুলোতে ভিড় অনেক বেড়ে যায়। আমি ছোটবেলায় কয়েকবার এসেছিলাম, কিন্তু আজকে আপনাদের দেখানোর জন্য পুরোটা এক্সপ্লোর করব। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। দর্শনার্থীদের সুবিধার জন্য এখানে একটি ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপটি দেখে আপনারা সহজেই চিড়িয়াখানার বিভিন্ন স্থান খুঁজে নিতে পারবেন এবং কোন দিকে গেলে কোন প্রাণীটি দেখা যাবে তা সহজেই জানতে পারবেন। প্রথমে আমরা চলে এসেছি পক্ষীশালার সামনে, আর এর মধ্যে রয়েছে ছোট বড় ভিন্ন ভিন্ন প্রজাতির পাখি, যেখানে পাখিরা নিজেদের মধ্যে কিচিরমিচির শব্দ করছে, কেউ কেউ ডানা ঝাপটে উড়ছে। এ যেন এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
মাথায় মাথায় ই আছে না, ঝুটির মতো
ওইটাতে ওইটা নড়ায় নড়ায় মেয়েদের হচ্ছে
আকর্ষণ করে। গাইস, এটা হলো বানরের সেকশন। তো আমরা সামনেই একটা বাচ্চা বানর দেখতে পাচ্ছি, দেখি।
বাবু।
হ্যালো, এই এদিকে তাকাও। তাকাবে না, রাগ করতেছে। এই খবর কি, কেমন আছো এদিকে? গাইস, এই পাশে রয়েছে কবিতরের সেকশন। তো আমরা যাব না ওইদিকে, কারণ কবিতর আমরা অনেক দেখছি। এখন আমরা সামনের দিকে যাবো, এগিয়ে। গাইস, এটা হচ্ছে হরিণের সেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো হরিণ আছে। তো আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই।
হরিণ।
ওই যে দেখো তাকাই আছে তোমার দিকে, ওই যে।
হাই এই এই পিচ্চি
গাইস, আমরা এখন আছি ইগলের সেকশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হলো পুরাবাজ, ঠিক আছে? আর প্রাপ্তি স্থান এখানে লেখা আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, ভুটান, আফগানিস্তান সহ আরো অনেক অনেক জায়গায় এটা পাওয়া যায়। আর এর বৈশিষ্ট্য হলো এরা কুড়াল পরিবারের একটি বৃহদাকার ঈগল। এদের ওজন 2.3 থেকে 3.7 কিলোগ্রাম হয়ে থাকে। আর এদের আয়ুকাল 45 থেকে 50 বছর। গাইস, আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হলো তিলাবাজ, ঠিক আছে? আর এটা হলো তিলা বা নাগ ঈগল নামে পরিচিত। এটা সাধারণত সর্বত্রই পাওয়া যায়, ভারত, শ্রীলঙ্কা, হিমালয়, বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশেও পাওয়া যায়। আর এটা এক ধরনের সাপ খেকো বাজ বা সাপ বা শিকারী পশু পাখি খেয়ে থাকে এরা, ঠিক আছে? প্রধান খাবার সাপ, মাছ, ব্যাঙ। আর এরা সাধারণত প্রায় 50 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে। কত বড় একটা গাছ উপড়ে গেছে। এটা কি গাছ? শিমুল গাছ নাকি কড়ি গাছ? কি গাছ? সজনে গাছ উপড়ে গেছে। তো গাইস, আমরা এখন আছি জলহস্তি সেকশনের সামনে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গায় 4-5টা জলহস্তি আছে,
তুই তো পাঁচায় লাগছে কিনা, পাঁচায় লাগছে কিনা এটা
খাবার খাচ্ছে ওরা।
লাগে ভালো লাগে দেখা।
গাইস, জলহস্তি দেখছেন খাবার খাচ্ছে। কি খাচ্ছে? ভুট্টা না?
ভুট্টা গাছ।
ভুট্টা গাছ খেতেছে।
এই যে জলহস্তি দেখতেছো, এটা হচ্ছে স্থল স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রাণী।
আমরা এখন লোনা পানির কুমিরের সামনে আছি, আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
আন্টি, আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে চাই।
সামনে দেখি কই আছে। তোমার বান্ধবী কোনটা? সাপ নাগিন?
না,
ভীমরুল। কত বড়, কত বড় ভীমরুলের বাসা।
ভেঙে দেই।
গাইস, এখানে আছে নীল ময়ূর, আপনাদেরকে দেখাবো আছে নীল ময়ূর। দেখি দেখি শরৎ একটু দেখাই।
আমরা বললি।
নীল ময়ূর জুম করে দেখানোর চেষ্টা করি একটু।
আব্বু
বাবা এসে গেছে, বাবা
আমরা দেখছি এখানে হচ্ছে নীলময়ূর। নীলময়ূর হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া দেশের হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার এবং ভারতের জাতীয় পাখি হচ্ছে নীলময়ূর। নীলময়ূর দেখতে অনেক সুন্দর হয়। নীলময়ূর সাধারণত 10 থেকে 15 বছর বাঁচে।
এই জায়গায় কোন কোন প্রজাতির সাপ আছে বলো তুমি?
অ্যানাকোন্ডা আছে।
শুধু অ্যানাকোন্ডা, এছাড়া কিছু নাই?
তোমার সাথে নিয়ে ঘুরতেছো তাও কও।
দেখবা যে আরো বের হয়ে গেছে।
সাপের সেকশনে প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছি আমরা। অনেকে আসছে, তারা দল বেঁধে ফ্যামিলিকে নিয়ে জাতীয় চিড়িয়াখানা দেখতে আসছে।
নড়তেছে নড়তেছে।
এই যে সামনে আরেকটা সাপ,
গাইস, শুধু প্রাণী দেখাই না, এখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। সবুজ গাছপালা, লেক, হাঁটার রাস্তা সব মিলিয়ে শান্ত আর ফ্রেশ পরিবেশ। অনেক পরিবার পিকনিক করতে আসে এখানে, বাচ্চারা খেলাধুলা করে, মনে হয় পুরো দিন এখানে কাটানো যায়।
উল্লুক। এই মিয়া ভাই এদিকে তাকাও, এই এদিকে নিচে,
তুই আসলেই বানর, এদিক তাকা।
এই এদিক তাকাও, এদিক, এই যে নিচে দেখা যায় না, এই এদিক তাকা।
হেই হাই,
কিছু বলে না, সে ভাবে আছে।
তুইও একটু শোনো। রাগ করছে, একটু আইসক্রিম নিয়ে আসো।
এই যে এদিকে উপরে কি দেখে, উপরে কি তার সঙ্গী আছে নাকি? মন খারাপ, গার্লফ্রেন্ড নাই, আর কষ্ট।
এরা দিনের শুরুতে উচ্চ স্বরে হো হো শব্দ করে, বুঝছো?
এই যে এদিকে তাকাও, আমি তোমার জন্য গার্লফ্রেন্ডের ব্যবস্থা করে দেবো, এদিকে।
মিথ্যাবাদীর কথা বিশ্বাস করতে নেই, তুমি ওখানেই থাকো।
আমি এখন আছি বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এর সেকশনের সামনে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের জাতীয় পশু টাইগার। তো মামাকে দেখতে চাইলে আমাদের সাথে থাকুন।
উঠো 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 উঠো,
এ মামা ওঠো,
একটু উঠো।
কতগুলো মানুষ দাঁড়ায় আছে দেখার জন্য। ভাগনার কথা মামা শোনে না,
শুনো না মামা, করছ ওই যে একটা আছে, উঠো উঠো।
এই ওই তো আরেকটা
ওই যে ওটা ঘুমাইতেছে ওইটা।
এখন মনে হয় তাদের ঘুমের সময়।
হ্যাঁ এই এদিকে,
এই মামা ওঠো।
এই এদিকে মাথা তুলে দেখে শুধু।
আচ্ছা না, কত দেখাবে?
সবাই এরকমই দেখে।
ক্লান্ত
হাঁটতে হাঁটতে ক্লান্ত।
অনেক,
তো কেমন লাগতেছে আজকে চিড়িয়াখানা ঘুরে?
অনেক ভালো লাগছে, অনেক মানে সুন্দর আবহাওয়া ছিল তো।
আবার শুয়ে পড়লো, আমরা আসলাম দেখে শুয়ে পড়লো, এটা কি ঠিক? So sad, so sad. মামা ওঠো, এদিকে এদিকে, তোমার ভাইগনার এই পাশে দাঁড়ায় আছে। হ্যালো, এই
বাচ্চাটারে টার্গেট করে রাখছে রে।
এ মামা এদিকে এদিকে আসো, কিছু বলে না বাঘ মামা। এই মামা দাঁড়ায় ছিল, আমরা আসি শুয়ে পড়ছে। So sad. জবা, জবা স্ত্রী এটা না? জন্ম কত সালে? 2022-এ জন্ম।
এই বাঘ,
ওই যে কয়েকদিন আগে না একটা বাচ্চারা
আয় শোন, আয়।
গাইস, আমরা সামনে দেখতে পাচ্ছি এটা হলো ভাল্লুকের সেকশন। একটা ভাল্লুক ওই পাশে হাঁটতেছে, দেখি এদিকে আসে কিনা। হ্যালো, আসতেছে মেবি।
এই শোনো, দাঁড়াও।
এদিকে এই দাঁড়া,
আমরা কি বলছি যে একটু হেঁটে দেখাও?
এটা হলো বড় মিয়া ভাই। এই এদিকে খিদে লাগছে? এদিক তাকাও, রাগ করছে গো, কিছু খাইতে দে, ও খিদে লাগছে। এই যে হ্যালো, আসো আমরা হাত মিলে আসো। প্রিয় হাতটা ধরো না, হাত ধরবে না প্রিয়। গাইস, এগুলো হলো উট পাখি। দেখি এ পাশে। হ্যালো, কি নাম তোমার? দেখি এদিকে তাকাও। হ্যালো, এই যে অনেকগুলো রয়েছে এই জায়গায়। একটা দেখি এদিকে, এই যে এই ক্যামেরার দিকে তাকাও। পায়চারি করতেছে। আমরা একটু হাঁটি তোমার সাথে সাথে। হ্যালো, ঢাকা জাতীয় শিশু পার্ক থেকে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।